রেটিনা নিয়ে এলো দেশের সবচেয়ে বড় বায়োলজি ব্যাটেল। এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য রেটিনার আয়োজন biology olympiad two zero two six. জিততে পারো iPad, tab, Android phone, smart watch ও এয়ারবাড সহ সর্বমোট পাঁচ লক্ষ টাকার শিক্ষাবৃত্তি ও নগদ পুরস্কার। এছাড়া রয়েছে এসএসসি ছাব্বিশ ফাইনাল রিভিশন ও মডেল টেস্ট প্রোগ্রামে বিশেষ ছাড়। অনেকের মনেই প্রশ্ন, অলিম্পিয়াডের সিলেবাস কি? সিলেবাস হচ্ছে এসএসসি শর্ট সিলেবাস বায়োলজির চারটি চ্যাপ্টার: জীবন পাঠ, জীবকোষ ও টিস্যু, কোষ বিভাজন ও জীবনী শক্তি। সারা দেশে একযোগে বাংলা ও ইংরেজি উভয় মাধ্যমের জন্য অফলাইন পরীক্ষার সম্ভাব্য তারিখ একুশ নভেম্বর। অনলাইনে ও অফলাইনে রেজিস্ট্রেশন চলবে সতেরো নভেম্বর পর্যন্ত। এছাড়াও স্পট রেজিস্ট্রেশনের সুযোগ তো থাকছেই। তাহলে আর দেরি কিসের? আজই অনলাইনে বা সরাসরি রেটিনার ব্রাঞ্চে এসে রেজিস্ট্রেশন করো আর যোগ দাও দেশের সবচেয়ে বড় বায়োলজি ব্যাটেলে। আর হ্যাঁ, পারলে স্ক্রিনে দেখানো প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে জানিয়ে দেখাও তোমার বায়োলজির পাওয়ার।